নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আমি এসেছি আলোচনা করতে ব্লাড প্রেশার সম্বন্ধে কিছু কথা বলবো আপনাদের সাথে। ব্লাড প্রেশার কী, ব্লাড প্রেশার কখন আমরা মেজার করব, ব্লাড প্রেশার মেজার করলে কি বোঝা যায়, আর ব্লাড প্রেশার কিভাবে মাপতে হয়। তো ব্লাড প্রেশার কেন আমরা মেজার করব? কতগুলো আমাদের ভাইটালস প্যারামিটার থাকে বডির, যেগুলো আমরা দেখতে চাই, দেখি যে ডাক্তারবাবুরা দেখেন যে বডিটা ঠিকঠাক চলছে কিনা। তার মধ্যে একটা ব্লাড প্রেশার, একটা পালস, একটা টেম্পারেচার, একটা শ্বাস প্রশ্বাসের গতি, এইগুলো। ব্লাড প্রেশার কেন আমাদের দেখতে হয়? ব্লাড প্রেশার দেখতে হয় এই কারণেই যে আমরা বুঝি ব্লাড প্রেশার দেখে যে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম মানে হার্ট এবং রক্তবাহের এই পুরো সিস্টেমটা ঠিকঠাকভাবে চলছে কিনা। তো ব্লাড প্রেশার কবে প্রথম মেজার হয়েছিল পৃথিবীতে? অনেক দিন আগে উইলিয়াম হার্ভে প্রথম ব্লাড প্রেশার কীভাবে বডি থেকে রক্ত কীভাবে হার্ট থেকে বেরিয়ে সেগুলো সঞ্চালন করছিল, এইসবগুলো উনি দেখেছিলেন। এবং হেলস একজন বিজ্ঞানী ছিলেন, তিনি প্রথম ব্লাড প্রেশার মেজার করেছিলেন, ঘোড়ার ব্লাড প্রেশার মেজার করেছিলেন। এখন একটা জিনিস খুব মাথায় রাখতে হয় আমাদের, যে ব্লাড প্রেশার তো বিভিন্ন জায়গায় বিভিন্ন উপায়ে মাপা যায়। তো সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ব্লাড প্রেশার মাপার, যেটা নন ইনভেসিভ পদ্ধতি। কারণ ব্লাড প্রেশার সবথেকে অ্যাকিউরেটলি মাপা যায় যদি আর্টারির মধ্যে কোনো প্রোব ঢুকিয়ে বা কোনো যন্ত্র ঢুকিয়ে সেখান থেকে ব্লাড প্রেশার মেজার করা যায়। কিন্তু সেটা তো খুব ভয়ানক একটা ব্যাপার, আর্টারির মধ্যে ছিদ্র করে তার মধ্যে যন্ত্র ঢুকিয়ে ব্লাড প্রেশার মাপাটা একটা ভয়ানক ব্যাপার। তো আমরা যেটা করি, ব্লাড প্রেশার বাইরে থেকে মাপি স্পিগমোম্যানোমিটার বলে একটা যন্ত্রের সাহায্যে। এটা একটা যন্ত্র যার মধ্যে মার্কারি থাকে এবং সেটা দেখি যে কতটা মার্কারিতে উঠলো ব্লাড প্রেশার, সেটা সেভাবে দেখে মেজার করা হয়। এখন অনেক এই মডার্ন এরাতে ডিজিটাল ব্লাড প্রেশার মাপার যন্ত্র বেরিয়ে গেছে, ডিজিটালি আমরা ব্লাড প্রেশার দেখতে পাই এবং সেটাকে বলে automated blood pressure monitoring machine. এখন ব্লাড প্রেশার কিভাবে মাপতে হয়? যখন আমরা দেখি যে কারো কোনো পেশেন্ট আমাদের ক্লিনিকে আসছেন, তাদের অন্তত 30 মিনিট বিশ্রামে থাকতে হবে, অন্তত 30 মিনিট তিনি স্মোক করেননি এরকম সিচুয়েশন, এবং বেশ খানিকক্ষণ কফি খাননি সেভাবে দেখতে হয়। আর যদি অ্যালকোহল খাওয়ার অভ্যেস থাকে, কয়েকটা ঘন্টা অ্যালকোহল না খেয়ে ব্লাড প্রেশার মাপতে হয়। ব্লাড প্রেশার সাধারণত সিটিং পশ্চারে মাপতে হয়, মানে কোনো জায়গায় বসে ব্লাড প্রেশার মাপতে হয়। ব্লাড প্রেশার মাপার সময় যে হাতে বা যে আর্মে ব্লাড প্রেশার মাপা হয় সেটা হার্টের লেভেলে রাখতে হয় এবং তার জন্য হার্টের লেভেলে রাখার জন্য কোনো জিনিসের ওপর হাতটাকে রেস্ট করে রাখতে হবে টেবিলের ওপরে। এবং যখন আমরা বসবো, পিছনে হেলান দিয়ে ভালো করে ব্যাক রেস্টে হেলান দিয়ে বসবো, না হলে blood pressure, diastolic blood pressure কিছুটা বেশি আসবে। এবং কখনোই এরকম পা ভাঁজ করে বসবো না, ক্রস লেগ বসা যাবে না, পা দুটো এরকম ছড়িয়ে বসতে হবে। এবং দেখতে হবে যে আমাদের তখন ইউরিন পেয়েছে কিনা। যদি ইউরিন পেয়ে থাকে ইউরিন ভয়েড করে এসে ব্লাড প্রেশার মাপতে হবে, নাহলে false elevation of blood pressure দেখাবে, মানে ব্লাড প্রেশার বেশি দেখাবে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করলাম কিভাবে আমরা ব্লাড প্রেশার মাপবো। ব্লাড প্রেশার সাধারণত আমরা দেখি যে কোনো কোনো পেশেন্টদের ডাক্তারের চেম্বারে এসছেন, প্রেশারটা খুব বেশি দেখাচ্ছে, অথচ তিনি বলেন যে আমি বাড়িতে যখন ব্লাড প্রেশার মাপি তখন তো ব্লাড প্রেশার বেশি আসে না। এটাকে বলে হোয়াইট কোট হাইপারটেনশন। ডাক্তারের চেম্বার, অফিস এবং ডাক্তারকে দেখে কারো কারো ব্লাড প্রেশার বেড়ে যায়, এটাকে হোয়াইট কোট হাইপারটেনশন বলে। তো যাদের এই হোয়াইট কোট হাইপারটেনশন থাকে তাদের ডাক্তারের চেম্বারে ব্লাড প্রেশার দেখে ব্লাড প্রেশারের ওষুধ দেওয়াটা ঠিক নয়, বাড়িতে তাদের ব্লাড প্রেশার মনিটর করতে বলা হয়। এবং 24 hours ambulatory blood pressure monitoring বলে একটা মেথড আছে, যেটা 24 ঘন্টার মধ্যে ব্লাড প্রেশার মাপা হয়। একটা যন্ত্র লাগিয়ে দেয়, অটোমেটেড যন্ত্র, সেটা 15 থেকে 20 মিনিট ছাড়া ছাড়া দিনের বেলাতে এবং রাত্রিবেলাতে আধ ঘন্টা বা 1 ঘন্টা ছাড়া ছাড়া প্রেশার মনিটর করে এবং গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনে একটা রিপোর্ট দেয়, সেটার উপর বেস করে আমরা ওষুধ লিখি। আর একটা জিনিস আমি এই মুহূর্তে বলতে চাই সবাইকে, যে আমরা না কখনো কখনো ওষুধের দোকানে গিয়ে ব্লাড প্রেশার মাপি এবং বলি যে ব্লাড প্রেশার ঠিক আছে। আসলে সব জায়গায় তো ঠিক পদ্ধতিতে বা মেথডে ব্লাড প্রেশার মাপেন না, ঠিক পশ্চার এতগুলো নিয়মকানুন মেনেও ব্লাড প্রেশার মাপা হয় না। সুতরাং ওষুধের দোকান বা কোনো কম্পাউন্ডারের কাছে গিয়ে ব্লাড প্রেশার না মেপে আপনারা বাড়িতে কোনো একটা automated blood pressure monitoring machine কিনুন এবং সেটাতে আপনারা ব্লাড প্রেশার মাপুন, তাতে এবং 3-4 বার মেপে অ্যাভারেজ নিয়ে নিন, দিনের বিভিন্ন সময়ে মাপুন, কোনো দিন সকালে মাপলেন, কোনো দিন দুপুরে, কোনো দিন সন্ধেবেলা বা রাত্রিবেলা কোনো দিন মাপলেন, মেপে দেখলেন ব্লাড প্রেশারটা কীরকম ওঠানামা করছে। এইটা দেখাটা দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো আপনাদের কোয়ারি থাকলে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।